বুড়ি তো মা এখান থেকে উঠবে না, এই বিশাল বড় গাছ দেখে।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো রয়েছি আপনাদের ভালোবাসায়। আমার মিষ্টি রানী ব্লগে আপনাদের অনেক অনেক ধন্যবাদ আর স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের ভালো লাগা, ভালো থাকা, সুস্থতা কামনা করে একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। পুরোটা দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। প্লিজ প্লিজ কেউ স্কিপ করবেন না, তাহলে আপনারা কিভাবে ব্লগটা বানালাম, কি বললাম কিছুই কিন্তু বুঝতে পারবেন না। কেমন লাগছে আমাকে বলুন। অনেক গরম পড়েছে, সেটাই আপনাদের কাছে বলছি যে ভীষণ গরম পড়েছে। দিদিভাইরা এখনও আসছে না, তো ওরা এলে বেরিয়ে যাব। চলুন পুরোটা দেখতে থাকুন, পাশে থাকুন। ফাইনালি দিদিভাইরা চলে এসেছে। এবার আমি রেডি হয়ে গেছি আর গাড়িটা বের করে নিয়েছি। দেখুন কি রৌদ্র বেরিয়েছে আজকের দিনে। তবে রৌদ্রকে তো আমরা আটকাতে পারবো না, প্রকৃতির পরিবেশ, ভগবান যেটা চাইবে সেটাই হবে। কখনো রোদ, কখনো বৃষ্টি, তিনিই মারবেন, তিনিই আবার রাখবেন। কথায় আসে না সেরকম, কোথায় আছে ভগবান যেটা করে মঙ্গলের জন্য। আজকে ভগবান মা চণ্ডাবুড়ি মাতা আমাদের চেয়েছেন আমাদের, তাই আমরা ওই মন্দিরে যাচ্ছি। মা যতক্ষণ না আমাদের ডাকে আমরা কিন্তু যেতে পারি না কখনোই। যতই বলি আমরা পুজো দিতে যাব। তারপরে চলে এলাম ডেবরা বাজারে। এখানে সমস্ত মিষ্টিগুলো নিরামিষ। এখানে কিছু মিষ্টান্ন নিয়ে নেব, দিদিভাই আর আমার দুজনেরই মিষ্টান্ন নিয়ে নেব। চলে এসেছি। এত গরম আর দাঁড়াতে পারছি না, আর ভিড় ছিল জানেন। হেলমেটটা আমি আর খুলছি না, হাজারবার হেলমেট খুলবো আবার পরবো। হাই রোডে চালাচ্ছি তো, তাই হেলমেট ছাড়া উচিত না। তারপরে আমাদের সামনে টোল প্লাজা আছে, ওখানে পুলিশরা থাকে, মাঝে মাঝে হেলমেট যাদের থাকে না ধরে নেয়। সেই কারণে আমি হাই রোডে যখন গাড়ি চালাই হেলমেটটা পরি। এই যে মায়ের কাছে চলে এলাম, এই মা টানিয়েছে আমাকে, আমার দিদিভাইকে, তাই চলে এলাম। অনেক দিন আসবো আসবো করে আর আসা হয় না। একদম রোডের ধারে দেখুন, একদম রোডের ধারে।
ইনারা ব্রাহ্মণ ঠাকুরের 6টি ভাই। তো প্রত্যেক দিন একদিন একদিন করে সবার একটা একটা ডেট পড়ে, জানেন? এই জায়গাটাতে ওই যে দেখাচ্ছি, ওই যে এইখানে অনেকে দাঁড়িয়ে প্রণাম করে, অনেকে পয়সা আবার ছুঁড়ে ফেলে প্রণাম করে নেয়। মায়ের এত জাগ্রত, এত জাগ্রত, সবাই সারাদিনে অনেক অনেক টাকা দিয়ে মাকে প্রণাম করে বেরিয়ে যায়। যারা দাঁড়ায় আর যাদের সময় থাকে না তারা কি করে, দূর থেকেই টাকা ছুঁড়ে দেয়। টাকা 5 টাকা, 10 টাকা, 100 টাকা, যে যেমন পারে। এই যে মা চণ্ডাবরী, জয় মা চণ্ডী মাতার জয়। খুব জাগ্রত, আপনারা আসতে পারেন। যাই মানত করবেন না কেন আপনার মানত মানে ফলবেই ফলবে। সেই জন্য আমার মানত ছিল না বললেই হয়। ছেলেটা পরীক্ষা দিয়েছিল, তার একটা কথা বলেছিলাম যে মা তোমার কাছে এসে পুজো দিয়ে যাব। আর দাদা ভাই ডিউটি যখন যায় তারপরেই আমি পুজো দেই, বা ডিউটি যখন যাবে তখন পুজো দেই। এবারে আর সময় হয়ে ওঠে না, সেই জন্য আসতে পারি না। ব্রাহ্মণ মশাই আমাদের হাতে একটু বেলপাতা দিয়েছিল, সেই কারণে আমাদেরকে বললো একটু হাতটা ধুয়ে নিয়ে আসো, কারণ বেলপাতা খেয়েছি তো তাই একটু এঠা হয়ে গেছে। কি সুন্দর দেখুন, একটা স্টিল দিয়ে ঘেরেছে একদম রোডের ধারে। তো মা চাইছেন তিনি এখানেই থাকবেন। আমি এবার হাত ধুয়ে একটু মায়ের কাছে যাব। অনেক দিনের, হ্যাঁ প্রায় আপনার 50 বছরের এখানেই মা নিজেই সাড়া দিয়েছে। বাট এখানে রাস্তা বাড়বে, মা বলেছে আমার এখানে কোনো রাস্তা বাড়বে না, আমি যেখানে বসে আছি এখান থেকে আমি উঠবো না, আর কোথাও যাব না। এই যে বটগাছটা দেখতে পাচ্ছেন, এই বটগাছটাতেই এখানেই থাকবে, আর এই গাছটাও কাটতে দেবে না।
ওই যে আমার নীল স্কুটিটা, ওই স্কুটিটা ওইখানে রেখে দিয়েছে।
মায়ের কত জাগ্রত দেখুন। সেই জন্য এই যে রাস্তা বাড়বে।
আমি এবার প্রণাম করে নিচ্ছি।
আমার যা মনের কথা সব আমার মাকে জানাচ্ছি। আজকে একজন ব্রাহ্মণ ঠাকুরের দায়িত্ব পড়েছে, তারপরে আবার 5 জন 5 দিনে দায়িত্ব সবার। সারাদিন এরা এখানেই থাকে। এখানে ভোগ দেওয়া হয়, ফল দেওয়া হয়। আপনি ফল নিয়ে চলে আসবেন গোটা, তারপর এখানে কেটে কুটে দিতে পারেন, মিষ্টান্ন দিতে পারেন, ভোগের সব ব্যবস্থা রয়েছে, সব কিছুই ব্যবস্থা রয়েছে। এখানে সামনেই একটা দোকান আছে। আমি যেহেতু এসেছি সেই জন্য একটু ওই কালিকার দোকানে মিষ্টিটা নিতে গেছিলাম। এখানে কিন্তু মায়ের কাছেও একটা দোকান আছে মিষ্টান্নর জন্য, যারা মিষ্টান্ন দিয়ে পুজো দেবে। অনেক পয়সা পড়ে জানেন সারাদিনে। ইনারা এই ব্রাহ্মণ মশাই আর তার মিসেস দুজনে মিলে একটা লাঠি রেখেছে, ওই লাঠিটা চুম্বক রেখেছে, ওই চুম্বকের সাহায্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো চারিপাশটা পয়সাগুলো ঘুরিয়ে নেয়।
তো খুব ভালো লাগে মায়ের মন্দিরে আসতে, এটা তো সবারই ভালো লাগবে।
ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে। এই যে জাগ্রত মায়ের মন্দিরে আপনারা দেখলেন।
মায়ের দর্শন করা হয়ে গেছে।
এই যে দিদি ভাই টাটা করে দে। এই যে দিদি ভাইকে নিয়ে চলে এসেছি। দিদি ভাইয়ের মেয়েটা আসে না, কারণ ছেলে স্কুলে গেছে, আপনারা তো জানেন। ও মানে স্কুল থেকে ফিরবে, সেই জন্য দিদির মেয়ে রয়েছে। তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে, এই যে মায়ের মন্দির, তো খুব জাগ্রত। এই দেখছেন একদম হাই রোডের ধারে, একদম হাই রোডের ধারে এই উঠবে না। এই বিশাল বড় গাছ দেখেন, অনেক বছরের গাছ, বহু বড় পুরানো গাছ। এই যে যতজন আসে এখানে মন্দিরে পয়সা দিয়ে, পয়সা ফেলে দিয়ে মোটামুটি হচ্ছে পুজো দেয় বা কেউ প্রণাম করে নেয়।
মায়ের মন্দিরের পাশেই কিন্তু শিব বাবার মন্দির, এখানে আপনারা জল ঢালতে আসতে পারেন। আমি কখনো আসি না, বাট এটা দেখেছি। তো আজকে আমার ঠাকুরমশাই বললেন ওখানে একটু প্রণাম করে আসুন, সেই জন্য একটু দর্শন করতে চলে এলাম। বাবা ভোলেনাথের জয়। কি সুন্দর বাবা ভোলেনাথ বসে রয়েছে। তো এর যে বৈশাখ মাস বা ওই আপনার চৈত্র মাসের যে লাস্টে যে বাবার ভোলানাথের যে ওই চড়ক বলে না, চড়ক হয়, ওই সময় হয়তো জলটা ঢালা হয় শিবের মাথায়। কি সুন্দর করে ঘিরে রেখেছে, কি সুন্দর করে পাথর দিয়ে, একদম খুব সুন্দর, মোটামুটি খুব ভালো লাগলো। এই যে অনেক পুরানো, অনেক পুরানো। এই যে আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে।